হাই ফ্রেন্ডস, এখন আমি আছি অভিদীপা তাদের বাড়িতে। অভিদীপা আমাদের invite করেছে তাদের বাড়িতে আসার জন্য। আজ অভিদীপা আমাদের জন্য তৈরি করছে মোমো। তো অভিদীপার হাতের তৈরি মোমো খাওয়ার জন্য আমি খুবই এক্সাইটেড এবং আশা করছি তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখবে এবং অভিদীপাও কিভাবে মোমো তৈরি করছে তোমাদের সেটা দেখানোর চেষ্টা করব। বাটির মধ্যে চিকেন পুর রেডি করা আছে। রাহুল লেচিগুলি তৈরি করছে। আর অভিদীপা চিকেন পুর লেচির মধ্যে ঢুকিয়ে লেচিগুলিকে মুড়িয়ে দিচ্ছে। এক কথায় অভিদীপা খুবই গুণবতী একজন মেয়ে। তাদের বারণ করার জন্য তাদের চেহারা দেখাতে পারছি না বন্ধুরা, তার জন্য দুঃখিত। একে একে মোমোগুলিকে রেডি করে অভিদীপা রাখছে প্লেটে। এবার মোমোগুলিকে সিদ্ধ করানোর জন্য উনুনের উপর বসানো হলো। তৈরি করা হলো মোমো চাটনি। অবশেষে খাওয়ার জন্য রেডি মোমো। দুর্দান্ত হয়েছে, দারুণ স্বাদ। তোমরাও খেতে চাইলে আসতে পারো অভিদীপার বাড়ি।
খতম। Bye bye, tata.